নমস্কার বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো অনেকেরই জিজ্ঞাসা করা বিষয় কি যে ছাদে যে এত লোক বলছে, এত মানুষ বলছে ছাদে আপেল হচ্ছে, সত্যি কি ছাদে আপেল হওয়া সম্ভব? বন্ধুরা, সেই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে যে ছাদে কী ধরনের আপেল গাছ হচ্ছে বা হচ্ছে কি না, সত্যি সেটা কতটা সত্যি, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে বা আমার এই চ্যানেলে আজকে যে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, এবং আমার ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে আপনাদের তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, চলুন দেখা যাক যে ছাদে আপেল গাছ হচ্ছে কি হচ্ছে না, বা কী জাত লাগাবো, কেমন করে লাগাবো, কী করব, চলুন দেখা যাক। আপেল মানেই হলো বা আপেল মানে আমরা যেটা বুঝি সেটা হলো সিমলা বা কাশ্মীরের ভ্যারাইটি বা সেখানেই হয়। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে আজকে বলি আমি, আপেল কিন্তু আমাদের এই সমতল ভূমিতেও খুব সুন্দরভাবে সফলভাবে চাষ হচ্ছে। বন্ধুরা, যে প্রজাতির আপেলটা আমাদের সমতল ভূমিতে চাষ হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা প্রজাতি। আপনি যদি মনে করেন বা আমরা যদি মনে করি যে সিমলা বা কাশ্মীরের যে ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলো নিয়ে এসে আমাদের পশ্চিমবাংলার মাটিতে বসাবো বা সফলভাবে চাষ করব, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাই সমতল ভূমিতে, আমাদের এই সমতল ভূমিতে ওয়েস্ট বেঙ্গলে বা এর আশেপাশে অঞ্চলে লাগাবার জন্য যে জাতটা আছে সেই জাতগুলো আপনাকে চুজ করতে হবে। সেই জাতগুলো কি, সেই জাতগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। মূলত সমতল ভূমিতে যে আপেল গাছগুলো খুব সফলভাবে হচ্ছে সেগুলো হলো মোট তিনটে জাত আছে মোটামুটি, যেগুলো খুব ভালোভাবে হচ্ছে, মোটামুটি না খুব ভালোভাবেই হচ্ছে। সেটা হলো H R M N ninety nine, এই একটা প্রজাতি, গোল্ডেন ডরসেট বলে একটা প্রজাতি, আর একটা আছে অ্যান্না ভ্যারাইটি, অ্যান্না। এই তিনটে প্রজাতি, এই তিনটে জাত কিন্তু আমাদের সমতল ভূমিতে খুব ভালোভাবে হচ্ছে। আপনি যে গাছটিকে এখন দেখতে পাচ্ছেন এটা হলো H R M N ninety nine একটা আপেল। দেখেন, দেখুন H R M N ninety নাইনের একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা হরিমোহন শর্মা নামক এক ব্যক্তি হিমাচল প্রদেশ থেকে তৈরি করে। এইটা আমাদের সমতল ভূমিতে খুব ভালোভাবে সফলভাবে চাষ হচ্ছে এবং আপনারা ছাদ বাগানেও খুব ভালোভাবে একে তৈরি করতে পারবেন। অনেকেই করছে, এটা সত্যি। আপনিও খুব ভালোভাবে এই আপেল গাছটিকে আপনার ছাদে লাগাতে পারবেন। এই গাছটা সমতল ভূমিতে খুব ভালো হয়। আর একটা যে ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ভ্যারাইটিটা হলো, এইটা হলো গোল্ডেন ডরসেট। এই ভ্যারাইটিটার নাম হলো গোল্ডেন ডরসেট। এটাও একটা আপেলের চারা, দেখুন গোল্ডেন ডরসেট অ্যাপেল।
এই প্রজাতিটাও আমাদের সমতল ভূমিতে খুব ভালোভাবে সফলভাবে চাষ হচ্ছে। তা আপনি যদি মনে করেন যে ছাদে একটা আপেল চারা নিয়ে এসে লাগাবো, তা নিঃসন্দেহে আপনারা কাছাকাছি কোনো ভালো নার্সারি থেকে কাছাকাছি কোনো ভালো নার্সারি থেকে আপনারা আপেল চারা নিয়ে এসে লাগাতে পারেন। তবে কিন্তু আমি আপনাদেরকে খুব স্ট্রিক্টলি বারণ করবো একটা জিনিস, যেটা হলো আপনাদের পাড়াতে বা ঘরের কাছে যেখানে সব মাথায় করে যে গাছপালা নিয়ে বিক্রি করতে আসে, যে আপেল চারা যদি দিয়ে চলে যায়, তাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম আপেল চারা নেবেন না। কারণ আমি বলে দিচ্ছি, কারণ এই চারাগুলো দেখতে পাচ্ছেন সবই গ্রাফটেড চারা। দেখুন গ্রাফটেড চারা, দেখুন এগুলো সবই গ্রাফটেড চারা। এবার তারা কি করবে, হয়তো কোনো বীজের চারা, বীজ থেকে যে গাছ তৈরি হয় সেই চারা, বা অন্য কোনো আজুবাজু গাছ দিয়ে আপনাকে বলে চলে যাবে এটা আপেল গাছ। আপনি কিন্তু একদম নেবেন না, পুরোপুরি ঠকে যাওয়ার চান্স কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট, আমি বলে দিচ্ছি। তাই বন্ধুরা সব সময় চিন্তা করবেন, দেখবেন যে যাতে কাছাকাছি কোনো নার্সারি থেকে, ভালো নার্সারি থেকে ভালো হেলদি সুন্দর সবল সুস্থ সবল গাছ আপনারা নিজে ভ্যারাইটি বিচার করে গাছ নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনার ছাদে খুব ভালোভাবে বেড়ে উঠবে। দেখুন এই একটা গাছ, এটা হলো গোল্ডেন ডরসেট, আর এটা হলো H R M N ninety nine ওরফে Harimohan Sharma ninety nine apple. আর এই আপেল জাতটা আপনারা খুব ভালোভাবেই ছাদে রোপণ করতে পারবেন এবং ভালোভাবে সফল হতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা জানা গেল যে ছাদে কতটা ভালোভাবে আপেল এখন সফলভাবে করা যায়। বন্ধুরা একদম ভয় পাওয়ার কোনো দরকার নেই, কাছাকাছি যদি কোনো নার্সারি থাকে আপনি চলে যান। এইটা আপেল গাছের বসানোর একটা সুন্দর সময়, ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আপেল গাছ খুব ভালোভাবে বসানো যায়। তো আপনি একটা ভালো প্রজাতির গাছ নার্সারি থেকে নিয়ে চলে আসুন। এই যে কটা ভ্যারাইটি বললাম আপনাদেরকে, golden Dorsett, Anna variety, H R M N ninety nine, এই তিনটের মধ্যে যা হোক আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি নিঃসন্দেহে নিয়ে চলে আসুন। আপেল গাছ একটা বাড়িতে লাগিয়ে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।